এইভাবে কোকেন টানা দেখাইছি, সেইভাবে আমি কোবা দেখাইছি, সেইভাবে আমি পুলিশগুলো ব্রাশ ফায়ার করে মারছি।
আসসালামু আলাইকুম, CinePremi YouTube channel থেকে আপনাদের সাথে আছি আমি মুন্না। এই নিউজে আমি দেখতে পেয়েছিলাম বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক মোহাম্মদ ইকবাল সাহেব অনেকগুলো কথা একাধারে বলে যাচ্ছিল। মানে পাগলামির একটা লিমিট থাকা উচিত। লিমিটটা শুধু পাগলামির না, মানে আপনার সভ্যতারও কিন্তু একটা লিমিট থাকা উচিত। আর তিনি যে একজন অসভ্য আমার জানা নাই। তিনি নাকি মেগাস্টার সাকিব খানকে মেগাস্টার মনেই করে না।
কে মেগা স্টার? এসব ফালতু কথা আমার সামনে বলুন। মেগা
সে এই বরবাদ সিনেমা তার ভালো লাগে নাই, কারণ এখানে কোকেন টানছে,
সেইভাবে কোকেন টানা দেখাইছি, সেইভাবে আমি কোবা দেখাইছি, তারপর অশ্লীল তো আছেই।
কোপাইছে, তারপর হচ্ছে অশ্লীলতায় ভরপুর, পুলিশ ব্রাশ ফায়ার করে মারছে,
এইভাবে আমি পুলিশগুলো ব্রাশ ফায়ার করে মারছি।
<laughs> আরো অনেক কিছু করছে। যাই হোক, এই টাকলা ইকবাল মার্কার লোক যারা আছে এদের সংখ্যা কিন্তু কম না। আপনারা অনেকদিন যাবৎ দেখতেছেন যে বরবাদ সিনেমাটি মুক্তির আগ থেকে এখনো পর্যন্ত যেই পরিমাণের নষ্টামি, নস্টালজি এই সিনেমাকে ঘিরে হইছে, বাংলা ইন্ডাস্ট্রিতে এর আগে কখনো কোনো সিনেমাকে ঘিরে মনে হয় না হইছে। টাকলা ইকবালের গত বছরের একটি মুভি নিয়ে কথা বলতে চাচ্ছি, যেটার নাম ছিল ডেড বডি। যদিও সিনেমা হলে গিয়ে এই সিনেমাটি দেখার সৌভাগ্য আমার হয় নাই, এই সিনেমাটি দেখার হল আমি পাই নাই। বাই the way, মানে সব হল থেকে নামায় ফেলছে এই টাইপের কিছু বলতে চাই না। আপনাদেরকে আমি নিয়ে যেতে চাচ্ছি আজ থেকে বিশ বছর আগে। আপনাদেরকে আমি টাইম ট্রাভেলের মাধ্যমে একটু অতীতে নিয়ে যেতে চাই, যদিও টাইম ট্রাভেল মেশিন আমার কাছে নাই, জাস্ট একটু অতীতটাকে মনে করিয়ে দিতে চাই। মূলত টাকলা ইকবাল এসেছিলেন দেলোয়ার জাহান ঝন্টু কাকার মাধ্যমে। ওনার সহকারী পরিচালক হিসাবে ছিলেন টাকলা ইকবাল। যদিও ঝন্টু কাকা আমাদেরকে অনেক অনেক ভালো ভালো সিনেমা উপহার দিছে, তারপরও ঝন্টু কাকা সম্পর্কে আর নেগেটিভ আমি বলতে চাই না, আর বলার কোনো প্রয়োজন মনে করতেছি না, কারণ দুইটা একই। এই টাকলা ইকবালের পথ চলা শুরু হয়েছিল ঝন্টু কাকার মাধ্যমে। ঝন্টু কাকার পরে সে পরিচালক শফিউদ্দিন শফির যৌথ প্রযোজনায় অনেকগুলো মুভি করেছে। এর মধ্যে একটি আলোচিত মুভি যেটা না বললেই না, আমার অনেক পছন্দের একজন হিরো নায়ক মান্না, মহানায়ক ওনাকে অনেকে বলে, কিন্তু আমি ওনাকে মহানায়ক মনে করি না। উনি একজন নায়ক, উনি একজন মেগাস্টার ছিলেন ওনার সময়। মহানায়ক একজনই বাংলাদেশে, সে হচ্ছে সালমান শাহ। ঠিক আছে, আমি সহ সারা দেশব্যাপী যারা সিনেমা প্রেমী বা যারা বাংলাদেশি হিরোদেরকে পছন্দ করে তারা মহানায়ক হিসেবে সালমান শাহকেই চিনে, অন্য কাউকে চেনার প্রয়োজন মনে করে না। বাই the way, আমরা যেখানে ছিলাম এটা হচ্ছে টাকলা ইকবাল। বাই the way, আমি টাকলা ইকবাল সম্পর্কে যেটা বলতে চাই সেটা হচ্ছে মেশিং ম্যান, মান্নার শেষ সময়ের একটি মুভি ছিল মেশিং ম্যান। এই সিনেমাটি আমরা হলে দেখার জন্য অনেক মরিয়া ছিলাম। আমার সাথে আমার আরো দুই চারজন বন্ধু ছিল। আমরা অনেক কষ্টে এটা আপনার টুঙ্গির পরে গিয়ে আনারকলি টাইপের ওই সিনেমা হলে গিয়ে আমরা এই সিনেমাটি দেখেছিলাম। সিনেমার নামটি যেমনই হোক, সিনেমার কয়েকটি দৃশ্য ছিল এমন, গুলির বদলে বন্দুক থেকে বের হচ্ছিল আলু। এই মেশিন ম্যান সিনেমাটি এত বড় একটি অখাদ্য যে এই অখাদ্যে কোনো পশু পাখিও মুখ দিবে না, এরকম একটি সিনেমা ছিল মেশিন ম্যান। একটা ফালতু ধরনের সিনেমা ছিল। ঠিক তারই ধারাবাহিকতায় পঁচিশ বছর পরে এসে সে আরও একটি সিনেমা মেকিং করছে ডেড বডি। ভাই, এরকম অখাদ্য এই পঁচিশে চব্বিশে আইসাও যে চলে, এটা মানে আনবিলিভেবল। যাই হোক, এই সিনেমাটি হলে আমি দেখতে পাই নাই। এই সিনেমাটি আমি লাস্ট পর্যন্ত মানে ইউটিউবে দেখছি গত তিন চার দিন আগে। টাকলা ইকবাল মার্কা লোকজন, আপনারা এর চেয়ে ভালো আর কি বানাইতে পারেন? আপনি যে অশ্লীলতার কথা বলতেছেন, রেপিস্টের, আপনি দুই হাজার পাঁচ সালে মেকিং করছিলেন ডেঞ্জার সেভেন। ডেঞ্জার সেভেন আপনি কি ভুলে গেছেন? টাকলা ইকবাল, আমরা কিন্তু ভুলি নাই। কারণ হচ্ছে আপনাকে বারবার আমি মানে টাকলা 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 বলতেছে, আমার বিরক্তি লাগতেছে। আপনার কথাবার্তার ধরন খুবই নোংরা, অশিক্ষিত, ইভেন ছোট লোক টাইপের। হুম, আপনার চেহারার ভেতরে কোনো ভদ্রতা নাই। আরও একটা কথা আপনি বলছেন, আপনি
তার জায়গায় যদি আমি হিরো হইতাম, আমি সব জীবনও করতাম না।
আপনাকে যদি বরবাদ সিনেমার নায়ক হিসেবে প্রপোজ করা হইতো, আপনি স্ক্রিপ্ট পড়ে কখনোই নায়ক হইতেন না। আপনি আয়নার দিকে কখনো তাকায় আপনার নিজের চেহারা কি দেখছেন? আপনার কি মনে হয় আপনি নায়ক হওয়ার যোগ্য? ভাই, আপনি বিশ্বাস করেন যে বাংলাদেশে যে চিকন আলী আছে না, উনার যে অভিনয় স্কিল, আপনি চিকন আলী মানে একজন ফানি ক্যারেক্টার হয়েও আসার কোনো যোগ্যতা আপনার নাই, ঠিক আছে? আর আপনি নায়ক হইবেন, নায়কের যে সকল গুণাবলী থাকে আপনার কোনটা আছে একটু দেখাবেন? আপনার এই যে ডেড বডি সিনেমাটা, এই ডেড বডি সিনেমাটায় আপনি অপামর সম্ভাবনার একজন হিরো, যাকে আমার অনেক ভাল লাগে, রোশন, জিয়াউল হক রোশনকে আপনি এমনভাবে উপস্থাপন করছেন এই সিনেমাতে, তার যে ক্যারেক্টার দিছেন তার ক্যারিয়ার আপনি নষ্ট করে দিছেন। শ্যামল মাওলা, ওনাকে এখানে আপনি যে ক্যারেক্টার দিছেন, মানে এটা কি ভূতের ছবি হইলো? এর চাইতে আপনার ওই যে টিকটক, আরেকটা কথা বলছিলেন, কি কথা?
টিকটকে দেখি মদের বোতল নেয়া বলতে জিল্লু মদ দেখ মেয়ে।
টিকটকে আপনি অনেক অশ্লীল দেখছেন। টিকটক একটা প্ল্যাটফর্ম হইলো বেটা? টিকটকের মডেল গো নিয়েই তুই সিনেমা মেকিং কর। তুই হিরো হওয়ার চাইতে হিরো আলম হিরো হওয়া অনেক ভালো। তুই নিজের হিরো মানে কি কথা বলস না বলস, তোরে তুই কইরাই বলবো, বেদ্দব জেনি কোথাকার। বাই the way, রাগ করবেন না ভাই যদি আপনি ভিডিওটি দেখেন। আশা করব আপনি নিজেকে সংযোজন করবেন, যতটা পারেন আপনি পরিবর্তন হন, যতটা পারেন আপনি ভালো সিনেমা মেকিং করেন। আপনার সিনেমা যদি দেখার মতো হয় আমরা হলে গিয়ে দেখব, আমি দেখব। আমি প্রয়োজনে একা দশ জনের টিকিট কেটে দিয়ে দেখবো আপনার সিনেমা। স্টার সিনেপ্লেক্স বলেন বা মাল্টি সিনেপ্লেক্স যা আছে দশটা দেখবো, আমি বললাম দশটা টিকিট আমি কাটবো, ঠিক আছে? পাঁচ হাজার টাকার টিকিট কাটবো আপনার সিনেমা যদি ভালো মানের হয়। আমি গ্যারান্টি দিয়ে আপনারা বলতে পারি যে আপনার সিনেমার মান, আপনার সিনেমার স্ক্রিপ্ট, আপনার সিনেমার মানে কোনো কিছুই কপি ছাড়া মানে পারফেক্ট র আপনি দিতে পারবেন না, ঠিক আছে? যার কারণে আপনার নামের আগে মানুষ বলে টাকলা, ঠিক আছে? তো এইসব টাকলা ফাকলা এগুলো শুনতে যদি আপনার অনেক আগ্রহ থাকে, তাহলে আপনি যেভাবে মিডিয়াতে বকবক করতেছেন এইভাবেই করে যাবেন, কন্টিনিউ করবেন। আর যদি আপনার মনে হয় না আপনার সৃজনশীল হওয়া দরকার, আপনার পরিবর্তন হওয়া দরকার, তাহলে অবশ্যই আপনি পরিবর্তন হবেন। ভালো কিছু করেন, মানুষের জন্য করেন, মানুষ আপনাদেরকে দেখবে। এইসব মানে খামখেয়ালি মার্কা কথাবার্তা থেকে নিজেকে বের করে নিয়ে আসেন। হ্যাঁ, বরবাদ সিনেমা এই টাইপের সিনেমা মানুষ দেখছে, দেখতেছে, আরও দেখবে। আপনার সিনেমাগুলো যেরকম হলে পাওয়া যায় না, পাওয়া যায় না মানে কি, হল কর্তৃপক্ষ আপনার সিনেমাগুলো নামিয়ে ফেলে। এই কারণে নামিয়ে ফেলে যে এগুলোর সেল নাই, এগুলো মানুষ দেখে না, এরকম অখাদ্য মানুষ খায় না। অতএব আপনি এরকম অখাদ্য বানাবেন না, এটাই আপনার কাছে প্রত্যাশা। হেই গাইস, আজকের এই ভিডিওতে অনেক ধরনের কটূক্তি টাইপের কথা বলছি, আপনারা কেউ কিছু মনে করবেন না। এই ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। যতক্ষণ না পর্যন্ত দেখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে ছোট্ট একটি কাজ করে যাবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।